হাত বদল হয়েছে আর কোনো পরিবর্তন হয় নাই আমাদের হাত ভেঙেছে পা ভেঙেছে মেরুদণ্ড ভেঙেছে আমরা জীবন বিপন্ন করে লড়াই করেছি একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি যে দেখি নাই মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানে রূপ দিয়েছে দুঃখজনক হলেও সত্য আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই আজকের যে আপনারা গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছেন বা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনের জন্য আজকের দিনটি আমাদের কাছে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন মানুষ স্বাভাবিকভাবে অতীতের ঘটনা খুব সহজে ভুলে যায় যে কারণে হয়তো সবার স্মৃতিতে নাই কিংবা অনেকে ভুলে গেছেন দু সালের তিরিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে আজকের দিনে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল এই কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে আপনারা দেখেছেন সেদিন আমরা আমি মহসিনলের ছাত্র ছিলাম হল থেকে বের হয়ে লাইব্রেরির সামনে আসব আমাদের আহ্বায়ক আল মামুন ভাইকেও ফোন দিয়েছিলাম যে আমরা তো সংবাদ সম্মেলন করা লাগবে আসেন রাশেদ ভাই মিরপুরের বাসায় থেকে আসছিলেন শাহবাগ এসে পৌঁছেছেন আমরা কেউ বিসি চত্বর থেকে কেউ মহসিন হল থেকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে লাইব্রেরির সামনে যাচ্ছিলাম সেদিন ছাত্রলীগের দুর্বৃত্তরা আমি আগে গিয়ে পৌঁছে আমাদের অন্যান্য সহকর্মীরা পৌঁছাতে পারে নাই অন্যান্য সহকর্মী পৌঁছানোর আগে সেদিন আমার উপরে আপনারা দেখেছেন হিংস হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে সেই সময় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলেন যশিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জশিম হলেরও শিক্ষার্থী ছিলেন মেজি হাসান রনি চকবাজার থানা ছাত্রলীগের নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মুন্না বঙ্গবন্ধু হল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আলামিন সহ ছাত্রলীগের সেই সময়ের প্রচার সম্পাদক সাহেব বাবু সহ অনেক নেতৃবৃন্দ আমি আসলে লাইব্রেরির ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম যে আমাদের কর্মসূচিগুলোতে যে আমরা ছাত্রদেরকে যেভাবে জানাই ডাকি ছাত্রদেরকে ইনফর্ম করে আমাদের এই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত হওয়ার জন্য তখনই আসলে আমার হাত টান দিয়ে আপনার দেখেছিলেন লাইব্রেরি সেখানে হিংস্র জন্তু জানোয়ারের মতো যেমনি ভাবে ক্ষুধার্ত আপনার হিংস্র জন্তুরা শকুন একটা আপনার তার শিকার পেলে ছিঁড়ে খাবড়ে খায় ঠিক একই ভাবে আপনার দেখেছিলেন কেউ আমার পা টেনে ধরেছে কেউ আমার হাত টেনে ধরেছে জামা টেনে ধরেছে কেউ টেনে ধরেছে কেউ জুতা টেনে ধরেছে চুল টেনে ধরেছে একটা বর্বরচিত হামলা সেদিন করেছিল এবং সেই হামলার প্রতিবাদে দুই জুলাই শিথিল কর্মসূচি ছিল সেদিন আমার বাম পাশে আমাদের কোরআ সংস্কার আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ফারুক হাসান ভাই সহ ইডেন কলেজের শিক্ষার্থী লুৎপন্নার লুমা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা লুকাস সহ অনেকে আহত হয় রাজশাহীতে তরিকুল আপনার হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভাঙে এই বর্বরতা বাংলাদেশ দেখেছিল এই রকমের একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হার মানি নাই আর ইতিমধ্যেই আমাদের আন্দোলনের অন্যতম অনেক নেতৃবৃন্দ রাশেদ ভাই সহ মাহফুজ অনেকে গ্রেপ্তার হয় আমরা হাল ছাড়ি নাই সেই ত্রিশে জুন আমরা আক্রান্ত হয়ে এক মাস বেড বেডে থেকে আমরা ঠিক এক মাস পরে আপনার তিরিশ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবার আন্দোলনে ডাকার জন্য আমরা গিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা হুংকার দেয় তারা ক্যাম্পাস ছেড়ে পালাবে আপনার দেখেছেন সেই দু হাজার সফল গণ অভ্যুত্থানের রূপ দিয়েছিল যার ফলে বাংলাদেশের মানুষের উপরে দৈত্য দানন্ত উপরে চেপে বসা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে ফ্যাসিবাদের রানী হাসিনা এবং তার দোসররা দেশ থেকে গিয়েছে মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থারে রূপ দিয়েছে দুঃখজনক হলেও সত্য আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই মানুষ প্রচন্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে শুধু সাধারণ মানুষটা এই গণ আন্দোলনের এবং গণ অগ্র সৈনিক হিসেবে পরিবার ভুক্তভোগী হয়েছে আমাদের হাত ভেঙেছে পা ভেঙেছে মেরুদণ্ড ভেঙেছে আমরা জীবন বিপন্ন করে লড়াই করেছি যেই একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে সেই পরিবর্তনটা আমরা গত এক বছরে খুব বেশি দেখি নেই বরঞ্চ আন্দোলনের নেতৃত্বে থেকেও কিংবা সরকারের থেকেও অনেকেই জন আকাঙ্ক্ষার বিপরীত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন যে সমস্ত কর্মকাণ্ড মানুষের সাথে আজকে মানুষ বলছে যেই পরিবর্তন আমরা চেয়েছিলাম যে দৈত্য দানব থেকে আমরা মুক্তি পেয়েছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির আমরা পরিবর্তন চেয়েছিলাম আজকে আমরা সেটি দেখতে পাচ্ছি না সেই পুরনো পেশি শক্তি আধিপত্য বিস্তার দলবাজি দখলবাদী রাজনীতি আজকে আধিপত্য বিস্তার দখলবাজি নয় বিভিন্ন সংগঠন পেশাজীবী সংগঠন শিক্ষক সংগঠন প্রেস ক্লাব বিভিন্ন সমিতি সচিবালয় সব দখল হয়ে গেছে হাত বদল হয়েছে আর কোন পরিবর্তন হয় নাই